So hello guys, welcome back to our channel. আমি হচ্ছি পরাণ। সো আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। সো আমি আজকে আপনাদের জন্য আরেকটি ভয়ানক কাহিনী নিয়ে এসেছি, যেটা নাম হচ্ছে কালো জাদু। So let's start it. গ্রামটির নাম ছিল মধুপুর। দিনের বেলায় শান্ত, কিন্তু রাত নামলেই কেউ ঘর থেকে বের হতো না, বিশেষ কারণে। কারণ ছিল একটাই, হরিচরণ তান্ত্রিক তান্ত্রিক লোকটা নাকি কালো জাদু জানতো। মানুষরা বলতো সে মরা আত্মাদের ডাকে, রক্ত দিয়ে মন্ত্র চালায়। বছর দুয়েক আগে হঠাৎই সে মারা যায়। সবাই বলেছিল অভিশাপ শেষ, কিন্তু ভুল ভেবেছিল। অমাবস্যার রাতে কলেজ পড়ুয়া শুভ বাড়ি ফিরতে দেরি করল। শর্টকাট হিসাবে সে গেল তান্ত্রিকের পুরানো বাড়ির পাশ দিয়ে। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। শুধু দেখল বাড়িটার ভেতরে আলো জ্বলছে, ভেতর থেকে ভেসে এলো মন্ত্রপাঠ। ঘরের ভেতর থেকে শব্দ এলো, আমি রক্ত চাই। শুভর বুক কেঁপে উঠল। পালাতে গিয়ে পারল না, তার পা যেন জমে এসেছে। দরজা নিজে খুলে গেল। ভেতরে মাটিতে আঁকা রক্তের চিহ্ন। মাঝখানে বসে আছে হরিচরণ, মরা পচা শরীর, কিন্তু চোখ উজ্জ্বল উজ্জ্বল করছে। আর একটার দরকার, সে বলল, শেষ বলি। শুভ চিৎকার করে উঠল, কিন্তু মুখ থেকে শব্দ বেরোল না। অদৃশ্য কিছু তাকে টেনে নিয়ে গেল বৃত্তের ভেতরে। ছড়িয়ে উঠল। ঠিক তখনই বাইরে মোরগ ডেকে উঠল। হরিচরণ চিৎকার করে উঠল। আগুনের মতো আলো জ্বলে উঠে নিভে গেল। শুভ অজ্ঞান হয়ে পড়ল। পরের দিন সকালে গ্রামবাসীরা শুভকে বাড়ি নিয়ে আসলো, কিন্তু সে পরের দিনই খুব বদলে গেল। তার চোখ আর আগের মতো নেই, গভীর কালো, আর অমাবস্যার রাতে এখন শুভর ঘর থেকেই মন্ত্রের আওয়াজ ভেসে আসে। আর একটা দরকার, আজও কেউ অমাবস্যার বাইরে আসে না, অমাবস্যার রাতে বাইরে আসে না। চলো গাইস, এই পর্যন্তই ছিল আমার কালো জাদুর এই পার্টটি। সো কেমন লেগেছে আপনাদের কমেন্টে কমেন্ট বক্সে জানাবেন। আর টার্গেট রইল এটাতেই আপনারা দশটা লাইক কমপ্লিট করে দেবেন প্লিজ।